অসংখ্য ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে, আমাদের এই সংবাদ সম্মেলন আপনারা এত কষ্ট করে এসেছেন। আসলে আমাদের এইখানে খুব ছোট্ট একটা দাবি নিয়ে আমরা বিগত 15 দিন অবস্থান করছি, তৃতীয় ধাপে অবস্থান করছি। আমাদের সেই দাবিটা হলো আগামী ন্যূনতম 3টা বছর আমরা বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ চাই এবং সেটা ব্যাকডেটের মাধ্যমে। এবং কারা সেই সুযোগটা চাচ্ছে? 1990 থেকে 94 সালে যে সকল শিক্ষার্থীরা জন্মগ্রহণ করেছে, সরকার, অন্তর্বর্তীকালীন সরকার 32 বাস্তবায়নের মাধ্যমে সেই শিক্ষার্থীদেরকে সুবিধার আওতায় আনতে পারেনি। কারণ করোনাকালীন সময়ে 90 থেকে 94 শিক্ষার্থীরা তাদের যে সত্যিকারের যে বয়সটা ছিল চাকরির বাজারে আবেদনের জন্য, সেই বয়সটাই তারা হারিয়েছে। দেখুন, আমার 1992-তে জন্ম, তাহলে করোনার সময় 2020 থেকে যেহেতু করোনাটা কাউন্ট করতেছে, তখন আমার বয়স কত? 28। এবং করোনা 22-এ শেষ হলো, আমার হচ্ছে রিয়েল যে এজটা সেটাও শেষ হলো। এবং 2024-এ এসে যখন 32 বাস্তবায়ন করা হলো, তখন আমার বয়সটা কত? নিশ্চয়ই আমার বয়স তখন 32 প্লাস, অর্থাৎ নভেম্বরে যখন এসে 32-এ প্রজ্ঞাপন হলো তখন আমি 32 প্লাস। তাহলে যারা একদম করোনাকালীন সময়ের মধ্যে দিয়ে গেল, তাদেরকে 32 বাস্তবায়নের মাধ্যমে যে সুবিধা দেয়া গেল না, রাষ্ট্র একটা বারও সেই গবেষণাটা করলো না। আমরা যখন গবেষণাটা করে তাদেরকে ফলাফলটা দিচ্ছি যে আপনারা 32 বাস্তবায়নের মাধ্যমে ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীকে সুবিধার আওতায় আনতে পারেননি, তারপরেও তারা আমাদের সাথে তালবাহানা করছে। আমরা এই নিয়ে তৃতীয় ধাপে প্রেস ক্লাবে অবস্থান করছি 15 দিন। এর আগে আমরা এক সপ্তাহে প্রেস ক্লাবে অবস্থান করেছি, তারপরে 44 দিন প্রেস ক্লাবে অবস্থান করেছি এবং আজকে 15তম দিন আমরা প্রেস ক্লাবে অবস্থান করছি। ছোট্ট একটা দাবি, আমরা শুধু চাকরিটা আবেদন করতে চাই। আমাদের যে চাকরির গোল্ডেন এজটা আমরা আবেদন করার ক্ষেত্রে হারিয়েছি সেটা ফেরত চাচ্ছি। কিন্তু আমাদের বর্তমানে আমাদের ফাইলটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব স্যার সিগনেচার করে বিধিতে পাঠানোর পরেও তারা ফাইলটা ওঠানোর ক্ষেত্রে নানা তালবাহানা করছে। তারা বলছে যে মাঠে জোরালো আন্দোলন লাগবে। আমার যৌক্তিক দাবি নিয়ে আমি যদি একজনও রাজপথে দাঁড়াই, তাহলে কি সেটা বিবেচনার জন্য উপদেষ্টা পরিষদের মিটিং এ উঠতে পারে না? রেজাল্ট যেটাই আসুক, তাহলে তারা কেন আমাদেরকে এই ধরনের তালবাহানামূলক কথাবার্তা শোনাচ্ছে? একবার জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদেরকে বলছে উপদেষ্টা পরিষদের হচ্ছে উচ্চ পর্যায়ের কেউ যদি এই বিষয়ে সুপারিশ করে বা তাদেরকে হচ্ছে ফাইলটা ওঠানোর জন্য বলে তাহলে উঠাবে। তাহলে জনপ্রশাসন মন্ত্রণালয় এতই অক্ষম, এত ক্ষমতাহীন হয়ে গেছে যে উপদেষ্টা পরিষদ না বললে তারা ফাইল উঠাতে পারে না, তারা রুটিন যে কার্যকলাপগুলো সেগুলো করতে পারে না। আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের স্মারকলিপিটা জমা দিয়েছি, এখন পর্যন্ত সেখান থেকে একটা ফরওয়ার্ড এখানে আসেনি জনপ্রশাসন মন্ত্রণালয়। অনেকে নাকি আমরা শুনছি যে আমাদেরকে লীগের মানে লীগের তকমা দেওয়ার চেষ্টা করছেন, যারা আমাদের এই যে এই মুখগুলো দেখেন, কোনোদিন আপনারা দেখেছেন মিডিয়ার সামনে, কোনো লীগের সামনে কোনো পোস্টধারী কাউকে দেখেছেন? এখানে আমরা সবাই, আমি ফ্রন্টে কাজ করছি, আমার কোনোদিন কি কোনো লীগের পোস্টে, লীগের কোনো পদধারী কোনো পোস্টে আপনারা আমাকে দেখতে পেয়েছেন? আমরা একদম সাধারণ শিক্ষার্থী যারা 32 বাস্তবায়নের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে। পদধারীরা আজকে বড় হচ্ছে রাজনৈতিক দল গঠন করছে, তখন তারা লীগের তকমা পাচ্ছে না, আর আমরা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামলেই আমরা লীগের তকমা পাই। আমাদের এইখান থেকে আমি তাদেরকে বলছি, যারা লীগের তকমা দেওয়ার চেষ্টা করছে তারা চিরুনি তল্লাশি করতে পারে। আমরা যারা মাঠে আছি এবং মাঠের বাইরে যত শিক্ষার্থীরা আছে 90 থেকে 94, একজন শিক্ষার্থী এই হচ্ছে লীগের মধ্যে পড়ে কিনা তারা খুঁজে দেখুক। আমরা বিশ্বাস করি একজন শিক্ষার্থীও নাই, কারণ আমরা গণ অভ্যুত্থানে প্রথম সারিতে থেকে হচ্ছে 24-এর গণ অভ্যুত্থান আমরা হচ্ছে যুদ্ধ করেছি, প্রথম সারির যোদ্ধা। আর আজকে আমাদেরকে লীগের তকমা দেয়। দেখুন এই 35 আন্দোলনটা আমি মনে করি যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রথম হচ্ছে প্রতিবাদ ছিল এই আন্দোলন, কারণ আমরাই প্রথম। আওয়ামী লীগ সরকার যে বাংলাদেশের চাকরির বাজারে বৈষম্য করছে, এই কথাটা 35 আন্দোলনের মাধ্যমে প্রথম এই শিক্ষার্থীরা তুলে ধরে, আর তাদেরকে বলে আজকে লীগের তকমা দেয়। আমরা অনতি বিলম্বে রাষ্ট্রের কাছে বিনীত অনুরোধ করছি, আমরা একদম সাধারণ শিক্ষার্থী যারা বিগত সময়ে সমস্ত প্রকার বঞ্চনার সম্মুখীন হয়েছি, বিগত 16 বছরে যা কিছু হয়েছে, কোটা পদ্ধতি, প্রশ্ন ফাঁস, যত প্রকার সেশন জট, যা কিছু হয়েছে, ডিভাইস বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, কোনটা আমাদের 90 থেকে 94 শিক্ষার্থীর উপর দিয়ে যায়নি। রাষ্ট্রের কাছে বিনীত অনুরোধ করছি, অনতি বিলম্বে আমাদের ফাইলটা যেন উপদেষ্টা পরিষদের হচ্ছে উঠানো হয়, ক্যাবিনেটের মিটিং এ যেন আমাদের ফাইলটা উঠানো হয়, আমাদের সাথে যেন আর কোনো কালক্ষেপণ না করা হয়। যদি আমাদের ফাইলটা অনতি বিলম্বে হচ্ছে ক্যাবিনেটে ওঠানো না হয়, আগামী সোমবারে আমরা সমাবেশের ঘোষণা দিয়েছি। আমরা যদি পেট্রোল হাতে নিজেকে জ্বালানোর জন্য দাঁড়াই, তাতে যদি আমাদের সন্ত্রাসী তকমা হয়, আমাদের ওড়না আছে, আমাদের ওড়না দিয়ে আমরা হচ্ছে এই রাজপথে আত্মহুতি দিব। রাষ্ট্রকে আমরা কঠোর বার্তা দিয়ে যাচ্ছি। আমাদেরকে নিয়ে বহুত খেলা খেলা হয়েছে, এগুলোর অবসান চাই। ধন্যবাদ।